হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে Avaitor Bot HACK, ঠিক আছে? তো এই হ্যাকটা কিভাবে কাজ করবে, ইউজ করতে হবে কিভাবে, তো সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হবে। তো আমি ফার্স্ট অফ অল চলে আসলাম Avaitor Game. আমি এটা হচ্ছে বিইটি গেমে দেখাচ্ছি, আপনার এটা বিইটি গেমে দেখাচ্ছি। আর অনেকে মনে করতে পারেন অ্যাভয়েটর ক্রাশ, তারপরে অ্যাভয়েটর মতন আরও গেম সকল একই, কিন্তু না। অ্যাভয়েটরের যে মেইন গেমটা, যেটা সর্বনিম্ন বেট হচ্ছে 10 টাকা, ঠিক আছে, সর্বনিম্ন বেট 10 টাকা, এটা শুধু সেখানেই কাজ করবে। এছাড়া আপনার ক্রাশ বলেন, ক্রিকেট এক্স বলেন, কোনো গেমেই কাজ করবে না, ঠিক আছে? শুধুমাত্র অ্যাভয়েটর মেনিয়াতেই কাজ করবে। আর এটা সকল সাইডের অ্যাভয়েটর গেমেই কাজ করবে, মানে এই অ্যাভয়েটরটা যেই যেই সাইডেই থাকবে, বেটিং সাইডে, সকল সাইডে এটা কাজ করবে। 1xBet, Melbet বা বেট 8 সকল সাইডেই কাজ করবে, ঠিক আছে? তো এটা যেহেতু বটের মাধ্যমে, তো ফার্স্ট অফ অল আমরা চলে আসবো বটে। ওকে, তো আমরা বটে চলে আসলাম। এখন আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর আপনাদের মাস্ট বি এই দুইটা চ্যানেলে জয়েন করতে হবে। জয়েন করার পর জয়েন বাটনে ক্লিক করবেন, তাহলে বটটা স্টার্ট হয়ে যাবে। করার পরে এখানে আপনাদের স্টার্ট অপশান আসছে, এই স্টার্ট অপশানে ক্লিক করতে হবে। ওকে, তারপরে এখানে একটা রুলস আছে। ফার্স্ট রুলস হচ্ছে গেমটা শেষ হওয়ার পর যখন এমন পজিশনে আসবে তখন আমরা সঙ্গে সঙ্গে গিয়ে এখানে সিগন্যালটা নিয়ে নেব, ঠিক আছে? তো আমাদের এখানে 1.44, ঠিক আছে, 1.44x। তো দেখা যাক। ওকে, তো দেখেন আমাদের যা সিগন্যাল দিয়েছিল তা হয়ে গেছে। কারণ অনেকে বলতে পারেন ভাই বেশিও তো চলে যায়। হ্যাঁ ভাই, বেশি যেতে পারে, কোনো হ্যাক কারেক্ট টু কারেক্ট তো হবে না, আর এটা পাবলিক হ্যাক, ঠিক আছে, মাস্ট বি রুলস ফলো করতে হবে। কিন্তু দেখেন আমাদের হ্যাক কিন্তু কাজ করছে, ফার্স্ট সিগন্যাল। আচ্ছা, সেকেন্ড সিগন্যাল আমরা নিব, ওই ইয়া চলতে চলতে আমাদের সঙ্গে সঙ্গে নিতে হবে, ঠিক আছে, 1.50x। ওকে, দেখেন এটাও কিন্তু কাজ করছে, ব্যাক টু ব্যাক দুইটাই কিন্তু আমাদের হ্যাকে কাজ করছে। আচ্ছা, তো আমরা আবারও একটা নিব, ঠিক আছে। এবার বলছে 2x, তো দেখা যাক এটা কি হয়। ওকে, আমাদের হ্যাকে কিন্তু এটাও কাজ করছে, ঠিক আছে। আর এটার হচ্ছে কিছু রুলস রয়েছে। ফার্স্ট রুলস হচ্ছে ভাই এটা বেশিও যেতে পারে, আপনাদের মাস্ট বি হচ্ছে লোভ কন্ট্রোল করতে হবে, ঠিক আছে। আর হচ্ছে হ্যাকে যেটা দেখাবে, এই হ্যাকে যেটা দেখাবে সেটার হচ্ছে 0.5x গুণ আগে তুলে নিতে হবে, ঠিক আছে। আর যখন কম দেখাবে, মানে 1.10x অথবা 1.5x এমন দেখালে সেক্ষেত্রে নেওয়ার প্রয়োজন নাই। ওকে, আর হচ্ছে এই হ্যাকটা শুধুমাত্র অ্যাভাইটর মেন যে গেমটা, মানে এই গেমটা এখানে শুধু কাজ করবে, এই ব্যতীত কোনো গেমে কাজ করবে না। ক্রাশ, অ্যাভাইটরের মতন আরও অনেক গেম আছে, কোনো গেমেই কাজ করবে না, ঠিক আছে। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন না, জয়েন করে নেবেন। এই হ্যাকটা আজকে 12টার সময় আপলোড করা হবে এবং এই ভিডিওটাও আপনারা 12টার সময় পাবেন, ঠিক আছে। তো মাস্ট বি রুলস ফলো করবেন, রুলস ফলো করলে 100% প্রফিট হবে। আমাদের প্রত্যেকটা হ্যাকই পাবলিক হ্যাক আমাদের হচ্ছে 80% থেকে 85%, 90% কাজ করে এবং পেইড হ্যাকগুলো 95 থেকে 99% কাজ করে, ঠিক আছে। আমাদের কাছে অ্যাভাইটর পেইড হ্যাকও রয়েছে, যারা কিনতে চান ইনবক্স করবেন। অল্প দামে, মানে খুবই অল্প দামে আমাদের কাছ থেকে এগুলা হ্যাক আপনারা কিনে নিতে পারবেন। আর এটা হচ্ছে পাবলিক হ্যাক, যেটা আজকে দেখালাম এই বটের, এটা হচ্ছে পাবলিক হ্যাক, এটা আমাদের চ্যানেলে আজ 12টার সময় পেয়ে যাবেন। ওকে, তো আজকের ভিডিও এইটুকুই, আল্লাহ হাফেজ।